ইতিহাসে কখনো কখনো এমন হয়, দেখা গেল দশ বছর, বিশ বছর, এমনকি একশো বছরও বড় কোনো ঘটনা ঘটে না, আবার কয়েকদিন কিংবা কয়েক মাসে একের পর এক বড় ঘটনা ঘটতে থাকে। গত বছর জুলাই মাস থেকে বাংলাদেশ তেমনই একটা সময় অতিক্রম করছে। কে ভেবেছিল যে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হবে? কিন্তু সেটাই আমরা ঘটতে দেখেছি এদেশে। এবং সর্বশেষ গত কয়েকদিন বাংলাদেশ আবার ঘটনাবহুল সময় কাটালো এবং আমি যেটা বলছি যে সে সময়টা আসলে এখনো শেষ হয়ে যায়নি। যেটা আমরা দেখেছি যে আচ্ছা বলেন তো, বাংলাদেশের কোনো লোক কি ভেবেছিল বাংলাদেশের বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির উপর নিষেধাজ্ঞা আসবে, নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করবে? আমি হলফ করে বলতে পারি এটা বাংলাদেশের কোনো মানুষই ভাবেননি। এমনকি প্রফেসর ইউনূসের সরকার দায়িত্ব নেওয়ার পর গত কয়েক মাসেও আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টি বারবার সামনে এসেছে, কিন্তু খুব মানে মনে হচ্ছিল না কখনো যে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা আসবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া বিশেষত সাক্ষাৎকার দিচ্ছিলেন, তিনি কয়েকবারই বলেছেন যে বিষয়টি আওয়ামী লীগের উপরে নির্ভর করছে, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কি নেবে না। কিন্তু আমরা যেটা দেখলাম অনেকটা আকস্মিকভাবে, অনেকটা হঠাৎ হঠাৎ করে হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনের ডাক দেন এবং এতে বিপুল মানুষ সাড়া দেয়, বিশেষত ইসলামপন্থী দলগুলো বড় মাত্রায় অংশ নেয় এবং খুব দ্রুতই সরকার সিদ্ধান্ত নিল আওয়ামী লীগের কার্যক্রমের উপর এক ধরনের সাময়িক নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, যেটার প্রজ্ঞাপন আজ হলো এবং আওয়ামী লীগের আওয়ামী লীগকে যেটা বোঝা যায় যে ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি করা হবে। আরেকটা বিষয় একটু আগে যেটা হলো, আজ আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত ঘোষণা করা হলো। এখন এই পুরো প্রেক্ষাপটে আমরা একটা বিষয় খেয়াল করে দেখতে পারি যে এটা একটা বড় ঘটনা এবং বাংলাদেশের ইতিহাসে খুব তাৎপর্যপূর্ণ ঘটনা, কারণ আওয়ামী লীগ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় দলগুলোর একটা এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে। কিন্তু এর পরবর্তীতে আমরা যেটা দেখেছি, বাহাত্তর থেকে পঁচাত্তর সালেও আওয়ামী লীগের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অনেক অভিযোগ এসেছে এবং সর্বশেষ যেটা আমরা দেখলাম পনেরো ষোলো বছরে আওয়ামী লীগ জনগণের ভোটাধিকার হরণ করেছে এবং আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট রাজনৈতিক দলে পরিণত হয়েছিল এবং একেবারে সর্বশেষ জুলাই এবং আগস্টে কমপক্ষে চোদ্দোশো থেকে চৌত্রিশশো মানুষ হত্যা করা হয়েছে এবং জাতিসংঘ রিপোর্ট বলছে যে এখানে মানবতা বিরোধী অপরাধ হয়েছে এবং স্পষ্টত এটা শেখ হাসিনা ইয়ের মাস্টার মাইন্ড। কিন্তু এত বড় একটা ঘটনার পরও আমরা যেটা দেখলাম যে আওয়ামী লীগের কোনো পর্যায়ে কোনো অনুশোচনা নেই, বরং শেখ হাসিনা গত কয়েক মাসে যেসব টেলিফোনে কিংবা অনলাইনে বক্তব্য রেখেছেন, সর্বত্র তিনি এক ধরনের উস্কানি দেওয়ার চেষ্টা করেছেন এবং আওয়ামী লীগের কর্মীদেরকে খেপিয়ে তোলার চেষ্টা করেছেন যারা জুলাই আন্দোলনে অংশ নিয়েছে তাদের বিরুদ্ধে।
এবং পুরো প্রক্রিয়ায় বোঝা যায় যে শেখ হাসিনার মধ্যে কোনো অনুশোচনা নেই, বরং তিনি প্রতিশোধ নিতে চান এবং তার দলের কিছু নেতাকর্মীও এই জিগির তুলেছে প্রতিশোধের। এই প্রেক্ষাপটে আসলে জনগণের নিরাপত্তার জন্য কি এ ধরনের একটা সিদ্ধান্ত প্রয়োজন ছিল? তবে নানা সূত্র ইঙ্গিত দিচ্ছে যে সরকারের সব পার্ট হয়তো এই ব্যাপারে সমানভাবে একমত হচ্ছিল না এই সিদ্ধান্তের ব্যাপারে, কিন্তু শেষ পর্যন্ত সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। এবং যেটা আমি বললাম যে অনেকেই মনে করেন যে এরকম একটা পরিস্থিতির জন্য শেখ হাসিনাকে দায়ী করা হচ্ছে। আরেকটা বিষয় যেটা, এর পরিণতি আসলে কি হবে এটা এখনই বলা খুব মুশকিল। যেটা আমি আগেই উল্লেখ করেছি, আওয়ামী লীগ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক দলগুলোর একটি। এখন এটা জনগণ কিভাবে নেয়, আওয়ামী লীগের নেতাকর্মীরা কিভাবে নেয়, অন্যান্য রাজনৈতিক দলগুলি কিভাবে নেয় এবং এটা আসলে চূড়ান্তভাবে কিভাবে ফয়সালা হয় সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তবে নিশ্চিত করেই বলা যায় এটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় ঘটনাগুলোর একটি। আরেকটা যেটা দেখলাম যে নাটকীয়তা আসলে শেষ হয়ে যায়নি, এখন নতুন করে আলোচনা এসেছে জামাত এবং এনসিপির মধ্যকার দ্বন্দ্ব। শুরু থেকে যেটা মনে করা হচ্ছিল যে এনসিপির সঙ্গে জামাতের একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং যারা এনসিপির নেতৃত্ব দিচ্ছেন তাদের একটা অংশ একসময় জামাত শিবিরের শিবিরের রাজনীতি করত, এটা বলা হচ্ছিল। কিন্তু এখন আমরা দেখছি যে এনসিপি এবং জামাত অনেকটা মুখোমুখি অবস্থানে রয়েছে। আরেকটা বিষয় একটু বলে রাখা দরকার যে আজ সকালে আমি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে এবং উপদেষ্টা সজীব সজীব ওয়াজেদ জয়ের একটা ফেসবুক লেখা পড়ছিলাম। সেখানে তিনি যেটা উল্লেখ করেছেন যে তিনি যেটা উল্লেখ করেছেন যে ইউনূস সরকারের টার্গেট এখানেই শেষ হয়ে যায়নি, আওয়ামী লীগের পর তারা বিএনপিকে টার্গেট করবে। আসলে রাজনীতিতে যে কোনো শেষ কথা নেই, সজীব ওয়াজেদ জয়ের এই পোস্ট সেটা ইঙ্গিত করে। তবে ওনারা যদি এটা আগেই বুঝতেন, রাজনীতিতে যদি সহনশীলতা থাকতো, খালেদা জিয়াকে যদি বাড়ি থেকে বের করে না দেওয়া হতো এবং তাকে এভাবে কারাবন্দী না করা হতো, তাহলে হয়তো বাংলাদেশ আজকের এই পরিস্থিতিতে যেত না। সুতরাং সময়ের কথা আসলে সময়ে বলতে হয়। যাক, যে ব্যাপারে আলাপ করছিলাম যে অনেকটা নাটকীয়ভাবে জামাত এবং এনসিপি মুখোমুখি অবস্থান নিয়েছে। আমরা যেটা দেখেছি যে মাহফুজ আলম জামাতকে ক্ষমা চাওয়ার দাবি করেছেন এবং এনসিপিও আসলে অনেকটা সে দাবি সমর্থন করেছে, এবং আরেকজন ছাত্রনেতা বাকের মজুমদার তিনিও জামাত শিবিরের বিরুদ্ধে খুবই আক্রমণাত্মক পোস্ট করছেন, জামাত শিবিরও খুবই আক্রমণাত্মকভাবে এর জবাব দিচ্ছে। এটাও আসলে একটা নতুন পরিস্থিতি এবং নাটকীয় পরিস্থিতি। এটা আসলে কোন দিকে ঘোরায় সেদিকেও সবার দৃষ্টি রয়েছে। এবং অনেকেই বলছেন যে জামাতের জন্য মে মাসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মামলা রায় হবে এই মাসে এবং এই রায়ের উপর আসলে অনেক কিছুই ডিপেন্ড করবে জামাতের ভাগ্য, কারণ এ রায়টা যদি রায়ে হয়তো নির্ধারিত হবে জামাতের অন্য নেতাদেরও যেভাবে বিচার হয়েছে সেটা সঠিক ছিল কি না। আরেকটা জামাতের নিবন্ধন সংক্রান্ত মামলাও শুনানি শুরু হবে দ্রুতই। সব মিলিয়ে রাজনীতি খুবই একটা চরম নাটকীয় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে এবং সম্ভবত আগামী কয়েক মাস বা কয়েকদিন হবে খুবই উত্তেজনাপূর্ণ এবং ঘটনাবহুল। ঢাকার চিঠির নতুন এই পর্ব এখানেই শেষ করছি।